Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেকটা বড়লাট ধরে ধরে এগিয়ে যাচ্ছি। আজকে তোমাদের টপিক সামনে ভেসে রয়েছে, দেখতে পাচ্ছ নর্থব্রুক। সেই লর্ড মেয়র উত্তরসূরি হিসাবে যিনি এসেছিলেন তার নাম নর্থব্রুক, মনে রাখবে এইটা। এবং নর্থব্রুক উত্তরসূরি হিসাবে আসবেন লর্ড লিটন, পরবর্তীকালে Ripon, Lord Dufferin, Lord Lansdowne, দ্বিতীয় এলগিন, কার্জন, দ্বিতীয় মিন্টু, এইভাবে কিন্তু এগিয়ে যাবে। আজকে আমাদের আলোচ্য ভাইসরয় বা বড়লাট বা ব্রিটিশ রাজপ্রতিনিধির নাম লর্ড নর্থব্রুক, যা সে ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কিন্তু ভীষণভাবে প্রতিবাদে নেমেছিল বাঙালিরা। মনে রাখবে এইটা। সেই এভিডেন্স অ্যাক্ট আজও কিন্তু চালু রয়ে গেছে, নর্থব্রুক চলে গেছিল। আমরা আঠারোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচ পড়ি, চার্লস উডের নামেই উডের ডেসপ্যাচ। সেই চার্লস উডের ব্যক্তিগত সেক্রেটারি বা সচিব হিসাবে জীবন শুরু করেছিলেন কোন ব্যক্তি? আর কেউ নন, উত্তর হবে কিন্তু নর্থব্রুক। এবং দিয়েছিল কোন বড়লাট ভারতবর্ষে এসেছিলেন যিনি ইংল্যান্ডে লিবারাল পার্টির সঙ্গে যুক্ত হয়ে খ্যাতি অর্জন করেছিলেন? মনে রাখবে এটা। এই লিবারাল পার্টি থেকে কিন্তু দাদাভাই নৌরোজি আঠারোশো বিরানব্বই থেকে পঁচানব্বই ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হয়েছিল তিন বছর। দাদাভাই নৌরোজি প্রথম ভারতীয় হিসাবে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হন, সালটা আঠারোশো বিরানব্বই থেকে পঁচানব্বই। কোন দল থেকে তিনি জিতেছিলেন? হাউস অফ কমন্স বা নিম্নকক্ষ, উত্তর হবে লিবারাল পার্টি। আর কোন বড়লাট লিবারাল পার্টি থেকে খ্যাতি লাভ করেছিলেন? উত্তর আর কেউ নন, নর্থব্রুক। আজকে তিনি আমাদের আলোচ্য বিষয় বা নায়ক। যাই হোক, সেই নর্থব্রুকের জন্ম এইটিন টোয়েন্টি সিক্স, মৃত্যু হয়েছিল উনিশশো চার সালে, মনে রাখবে এটা। আর সেই নর্থব্রুক ভারতবর্ষের দায়িত্ব নিয়েছিলেন বড় হিসাবে আঠারোশো বাহাত্তর থার্ড মে থেকে এইটিন সেভেন্টি সিক্সের সেকেন্ড এপ্রিল। আবারও বলবো আঠারোশো ছিয়াত্তর সেকেন্ড এপ্রিল। দেখো ভারত সভা কিন্তু ভালো করে মনে রাখবে, ছাব্বিশে জুলাই প্রতিষ্ঠার কথা থাকলেও ছাব্বিশে সেপ্টেম্বর গড়ে উঠছে, তখন কিন্তু লিটন এসে যাচ্ছে, কিন্তু এপ্রিলে চলে যাচ্ছে। তাই ভারত সভা কিন্তু প্রতিষ্ঠার সময় লিটন উত্তর নেবে, নর্থব্রুক নেবে না। জুলাই বা সেপ্টেম্বর লিটনের আমল পড়ে গেছিল। এইগুলো কিন্তু খেয়াল করে পড়াশোনা করবে, শুধু মুখস্থ কিন্তু করবে না। তো যাই হোক, সেই নর্থব্রুকের সময়কাল বাহাত্তর থার্ড মে থেকে ছিয়াত্তর সেকেন্ড এপ্রিল। তিনি লিবারাল পার্টির মেম্বার ছিলেন আর সেই চার্লস উডের ব্যক্তিগত সেক্রেটারি রূপে জনপ্রিয়তা খ্যাতি পেয়েছিলেন নর্থব্রুক। মনে রাখবে এইটা। নর্থব্রুকের আমলে বিভিন্ন ঘটনা ঘটেছিল। আমরা পনেরো থেকে কুড়িখানা পয়েন্টে আস্তে আস্তে করে তুলে ধরার চেষ্টা করব। কি ঘটেছিল বাহাত্তর থেকে ছিয়াত্তর এক কথা যদি বলে নিই, আঠারোশো পঁচাত্তর সালে কলকাতা ইন্ডিয়ান লীগ তৈরি হলো, শিশির কুমার ঘোষ, হেমন্ত কুমার ঘোষের উদ্যোগে তৈরি হলো সেই ইন্ডিয়ান লীগ, ভারতীয় সংঘ। পরের বছর আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভার সঙ্গে মিশে যায়, বলতেই পারি আমরা। আঠারোশো পঁচাত্তর সালে আর্য সমাজ প্রতিষ্ঠা হয় কোন বড়লাটের আমলে বলতে হবে আর? বাহাত্তর থেকে ছিয়াত্তর, পঁচাত্তর আর্য সমাজ মোলাশঙ্কর তৈরি করেছিল স্বামী দয়ানন্দ সরস্বতী। কার আমলে? নর্থব্রুকের আমলে। আঠারোশো পঁচাত্তর সালের আলিগড় মুভমেন্ট তৈরি হচ্ছে স্যার সৈয়দ আহমদ খানের নেতৃত্বে। অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ তৈরি তৈরি হচ্ছে, মনে রাখবে এইটা, যে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ দু বছর পরে এইটিন সেভেন্টি সেভেনে আঠারোশো সাতাত্তর নাম হচ্ছে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। দেখো Anglo Oriental college, Anglo Oriental college আঠারোশো পঁচাত্তর নর্থব্রুক, দু বছর পরে এইটিন সেভেন্টি সেভেনে মুসলিমদের জন্য করে দেওয়া হচ্ছে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। তখন কিন্তু লিটন, কারণ ছিয়াত্তরই চলে যাচ্ছে তিনি, ছিয়াত্তর থেকে আশি হচ্ছে লিটন। তাই আঠারোশো সাতাত্তর সালে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের নাম হচ্ছে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, তখন কিন্তু লিটন। তাই কোশ্চেন কিন্তু খেয়াল করতে হবে, চাকরি পেতে গেলে ক্লাস তোমাকে অপরিহার্য হবে, শুনতে হবে। Anglo Oriental College eighteen seventy five Northbrook, Mohammedan Anglo Oriental College eighteen seventy seven Lytton, মনে রাখবে এইটা। তাহলে আলিগড় আন্দোলন বলতে পারি, দাক্ষিণাত্য হাঙ্গামা আঠারোশো পঁচাত্তর সালে কার আমলে হয়েছিল? নর্থব্রুকের আমলে বলতে পারি আমরা। তাহলে একটার পর একটা ঘটনা কিন্তু, গমের উপর তিনি শুল্ক হ্রাস করে রপ্তানি বৃদ্ধি করবে, কৃষকদের তিনি এগ্রিকালচারের জন্য কৃষি ঋণ দেওয়া শুরু করবে, মনে রাখবি। দুর্ভিক্ষের সময় তিনি প্রচুরভাবে মানুষের পাশে দাঁড়াবেন, যেটা মোহাম্মদ বিন তুগলক ফেমিন কোড চালু করেছিলেন, দুর্ভিক্ষ আইন চালু করেছিলেন। বড়লাট হিসাবে প্রথম এই দুর্ভিক্ষ আইন কিন্তু আস্তে আস্তে করে চালু করবে কৃষকদের জন্য নর্থব্রুক। প্রচুর ঘটনার সাক্ষী কিন্তু আমরা পাবো। সবচেয়ে বড় কথা, ইন্ডিয়ান কাল্টিভেশন অফ সায়েন্সের কিন্তু আইনটা তৈরি হয়ে যায় নর্থব্রুকের আমলে। যে কাল্টিভেশন অফ সায়েন্স কিন্তু লিটন আমলে কাজ শুরু করেছিল। সেই কাল্টিভেশন অফ সায়েন্স না বললেই নয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় একদম পাশে Indian cultivation of science Mahendralal Sarkar প্রতিষ্ঠা করেছিল, যেখানে কিন্তু গবেষণা করেই সিভি রমন, চন্দ্রশেখর ভেঙ্কট রমন কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিল। তার সে আইনটা তৈরি হয়ে যায় নর্থব্রুকের আমলে। এরকম অসংখ্য ঘটনার সাক্ষী নর্থব্রুক আজকের আমাদের আলোচ্য বিষয়। দেখে নেওয়া যাক, আঠারোশো বাহাত্তর সালে নর্থব্রুকের আমলে তিনটে জনপ্রিয় আইন তৈরি হয়েছিল। এক নম্বর Indian Evidence Act, Indian Contract Act, Special Marriage Act. তিনটে আইনি পরীক্ষায় দিয়েছিল, যারা আগামী দিনে বিশেষ মেন দেবেন বা সেট এবং নেট দেবেন, এরকম প্রশ্নগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। এক একটা অ্যাক্ট আমরা শুনিনি বলে চিহ্নিত হয়, মনে রাখতে পারি না। আজকে আপনারা বারবার করে শুনবেন, প্রশ্নগুলো কিন্তু কমন পেয়ে যাবেন। তাই কুল সার্ভিস এবং নেট সেট বা ডাব্লিউবিসিএস মেন, প্রিলিত বটেই মেন, আপনার জন্য এই চ্যানেল একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে যে তথ্যগুলো আমি দিয়ে যাচ্ছি আপনারা বারবার করে শুনবেন, শুনে শুনে কিন্তু বারবার চর্চা করে করে কিন্তু চাকরি পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে আপনাদের কাছে। তাই ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট কার আমলে চালু হয়? লর্ড ব্রুক। কত সালে চালু হয়? এইটিন সেভেন্টি টু, পুরো স্ক্রিনে ভাসিয়ে দিয়েছি। ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট, যে কোনো কাজ করতে গেলে একটা কন্ট্রাক্ট বা মৌ স্বাক্ষর করতে হয়, তার জনক কিন্তু নর্থব্রুক। এবং স্পেশাল ম্যারেজ অ্যাক্ট মনে রাখবে, এইটা তৈরি হয়েছিল আর কারো আমলে নয়, এইটিন সেভেন্টি টু নর্থব্রুকের আমলে, মনে রাখবে এইটা। সবচেয়ে বড় কথা আজকে যে এনআরএস, নীলরতন সরকার, যিনি রবীন্দ্রনাথের ব্যক্তিগত চিকিৎসক হিসেবে প্রথম জীবনে কাজ করেছিল, শেষ জীবনে যদিও বিধানচন্দ্র রায় এসেছিলেন, সেই নীলরতন সরকার মেডিকেল কলেজ ইতিহাসটা কিন্তু বলি না দরকার। Eighteen seventy three first December, যে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালিত হয়, তাই না? যাক, সে প্রসঙ্গ আলাদা। এইটিন সেভেন্টি থ্রি পয়লা ডিসেম্বর নীলরতন সরকার মেডিকেল কলেজ কিন্তু প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে, ভালো করে মনে রাখবে। আঠারোশো তিয়াত্তর পয়লা ডিসেম্বর নর্থব্রুকের আমলে কি প্রতিষ্ঠা হলো? নীলরতন সরকার মেডিকেল কলেজ ও হাসপাতাল। তখন কি নাম ছিল নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতাল? না, তখন কি নাম ছিল? Sealdah Medical School. Eighteen seventy three পয়লা ডিসেম্বর নর্থব্রুকের আমলে শিয়ালদা মেডিকেল স্কুল প্রতিষ্ঠা হলো। আঠারোশো চুরাশিতে এইটিন এইটি ফোরে এর নাম হলো ক্যাম্পবেল মেডিকেল স্কুল। প্রখ্যাত ইংরেজ চিকিৎসক ছিলেন তিনিও। যাক, তাহলে শিয়ালদা মেডিকেল স্কুলটি আঠারোশো চুরাশিতে নামাঙ্কিত হচ্ছে Campbell Medical School. Eighteen ninety four রিপনের আমলে শিয়ালদা মেডিকেল স্কুলটা রিপনের আমলে নাম হচ্ছে ক্যাম্পবেল মেডিকেল স্কুল। আঠারোশো চুরানব্বই সালে যখন দ্বিতীয় এলগিন চলে আসছে তখন তার নাম হলো Campbell Medical College. Eighteen ninety four নাম হচ্ছে ক্যাম্পবেল মেডিকেল কলেজ। উনিশশো পঞ্চাশ সালে এর নাম হয়েছিল নীলরতন সরকার মেডিকেল কলেজ। মনে রাখবে, এই নীলরতন সরকার মেডিকেল কলেজেই ডক্টর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী গবেষণা করে নোবেলে কিন্তু মনোনীত হয়েছিলেন, নোবেল পুরস্কার পাননি। নীলরতন সরকার মেডিকেল কলেজে কিন্তু গবেষণা করেছিলেন সেই উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। বিজ্ঞানের জগতে এক অনবদ্য নাম সেই উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, বাঙালি সন্তান। যাই হোক, এই লর্ড নর্থব্রুক এইটিন সেভেন্টি ফোরে ভারতবর্ষের বড়লাট বা ভাইসরয় থাকাকালীন তিনি কি করেছিলেন? ঢাকা সফরে গিয়েছিলেন, পূর্ব বাংলায় গিয়েছিলেন। সেখানে ভাওয়াল গোষ্ঠীর রাজা ছিলেন রাজেন্দ্র নারায়ণ রায়চৌধুরী। এই রাজেন্দ্র নারায়ণ রায়চৌধুরী ভাওয়াল রাজা এই নর্থব্রুকের নামে একটি টাউন হল গড়ে তুলেছিল এইটিন সেভেন্টি নাইন ভারত ছেড়ে চলে যাওয়ার পরে। তবে ভারত ছেড়ে চলে গেলেও আঠারোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর চলে গেলেও আঠারোশো নয় সালে সেই ব্যক্তির নামে, সফরের নামে এই রাজেন্দ্র নারায়ণ রায়চৌধুরী একটি টাউন হল গড়ে তুলেছিল। এই হলের নাম তার সফরের নামে করলেন নর্থব্রুক হল। মনে রাখবে এটা। এই নর্থব্রুক হল কোথায় আছে এখন? ঢাকা। তৈরি করেছিলেন ঢাকাতে তৎকালীন ভাওয়াল গোষ্ঠীর রাজা রাজেন্দ্র নারায়ণ রায়চৌধুরী। প্রচুর বাঙালি আজকে ভাওয়াল গোষ্ঠী দেখবে আমাদের পশ্চিমবাংলাতেও বাস করে। এই ভাওয়ালরা কিন্তু অ্যাকচুয়ালি পূর্ব বাংলার লোক। তো যা হোক, সেই রাজেন্দ্র নারায়ণ রায়চৌধুরী ভাওয়াল গোষ্ঠীর একজন বিখ্যাত রাজা ছিলেন। তিনি নর্থব্রুকের সফরকে স্মরণ করার জন্য এইটিন সেভেন্টি নাইনে লিটনের আমলে টাউন হল গড়ে তুলেছিল। টাউন হলটার নাম কিন্তু দিয়েছিল নর্থব্রুকের নামে। এইটিন সেভেন্টি ফাইভে কে এসেছিল? ইংল্যান্ডের রাজা Prince of Wales. Eighteen seventy five ভারতবর্ষে এসেছিল। মনে রাখবে এটা। এটা কিন্তু প্রিন্স অফ ওয়েলসের প্রথম ভারত আগমন এইটিন সেভেন্টি ফাইভে। প্রত্যেকে মনে রাখবে, এটা অসংখ্য পরীক্ষা কোশ্চেন কিন্তু দিচ্ছে। তো যাও, এইটিন সেভেন্টি ফাইভে আসছে প্রিন্স অফ ওয়েলস। কার আমলে? নর্থব্রুকের আমলে। এর আগে বলেছি তোমাদের এইটিন সেভেন্টি ফাইভে গড়ে উঠছে Sisir Kumar Ghosh. Twenty fifth September, ডেটটা মনে রাখবে, আঠারোশো পঁচাত্তর পঁচিশে সেপ্টেম্বর শিশির কুমার ঘোষ, হেমন্ত কুমার ঘোষ উদ্যোগে গড়ে উঠল ভারতের, কি বললাম, ভারতীয় সংঘ বা ইন্ডিয়ান লীগ। সেই ভারতীয় সংঘ এইটিন সেভেন্টি সিক্সে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠা হলে তার সাথে মিশে যায়। মনে রাখবে এটা। আজ আলিগড়ে Anglo Oriental College eighteen seventy five প্রতিষ্ঠা হচ্ছে, স্যার সৈয়দ আহমেদ খান প্রতিষ্ঠা করেছিলেন। যদিও Theodore Beck, Theodore Morrison, Archibald এরা কিন্তু প্রচুর পরিমাণ অর্থ দিয়ে সাহায্য করেছিল। থিওডর বেক দশ হাজার টাকা অনুদান দিয়েছিল, সেই জন্য এই কলেজের প্রথম অধ্যক্ষ হয়েছিলেন থিওডর বেক। তিনি দশ হাজার টাকা অনুদান দিয়েছিল অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠায়। এই কলেজটি আঠারোশো সাতাত্তর সালে নাম হয় মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। এটি উনিশশো কুড়ি সালে নামাঙ্কিত হয়েছে আলিগড় বিশ্ববিদ্যালয়। মনে রাখবে, এই আলিগড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাকির হোসেন পরবর্তীকালে বেরিয়ে এসে নতুন একটা গোষ্ঠী তৈরি করে যার নাম জামিয়া মিলিয়া ইসলামিয়া। ইতিহাস কিন্তু এখানে লুকিয়ে রয়েছে, মনে রাখবে এটা।
যাই হোক, আর কি আছে আলিগড় অ্যাংলো ইন্ডিয়ান কলেজ ছাড়াও বোম্বাইতে আর্য সমাজ প্রতিষ্ঠা হচ্ছে কার হাত ধরে? মূলাশঙ্কর, যার আসল নাম মূলাশঙ্কর, যাকে আমরা চিনি দয়ানন্দ সরস্বতী নামে। Eighteen seventy five tenth April, আঠারোশো পঁচাত্তর দশই এপ্রিল গড়ে উঠছে বোম্বাইতে আর্য সমাজ। মনে রাখবে এটা। এই পাঞ্চাল আমাদের চন্দ্রিকা বিখ্যাত একটা পুস্তিকা প্রকাশ করতো, যেটা হচ্ছে নারীদের প্রচারের সপক্ষে, নারীদের সমাজে উন্নয়নের সপক্ষে এরা কিন্তু একটা পত্রিকা বারবার করে প্রকাশ করত। পণ্ডিত চন্দ্রিকা দত্ত, রাজপথ রায় এরা কিন্তু যুক্ত হলো এই আর্য সমাজের সঙ্গে। এবং একই সালে অর্থাৎ এইটিন সেভেন্টি ফাইভে কিন্তু শুদ্ধি আন্দোলন শুরু করেছিল কে? স্বামী দয়ানন্দ সরস্বতী বা মূলাশঙ্কর। ভালো করে মনে রাখবে এটা। নেক্সট আসছি এইটিন সেভেন্টি ফাইভে দাক্ষিণাত্য হাঙ্গামা বা ডেকান রায়টস হয়েছিল। একই বছর এইটিন সেভেন্টি ফাইভে বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম গান রচনা করেছিলেন, সবই কিন্তু নর্থব্রুকের আমলে। এরকম প্রশ্ন আমরা পেতেই পারেন, দাক্ষিণাত্য হাঙ্গামা কার আমলে হয়? উত্তর হবে নর্থব্রুক। বা বন্দে মাতরম গান কার আমলে রচিত হয়? উত্তর হবে কিন্তু নর্থব্রুকের আমলে। এটা বলে দিয়ে এসেছি। অ্যালবার্ট হল বা যেটা কফি হাউস চিনছি, এইটিন সেভেন্টি সিক্সে অ্যালবার্ট হল তৈরি করেছিল কেশবচন্দ্র সেন। কার আমলে? নর্থব্রুকের আমলে। এটা ভালো করে মনে রেখে দিবে। যদি অ্যালবার্ট হলে কিন্তু পরবর্তীকালে বৈঠকগুলো লিটন রিপনের আমল থেকে চলতে থাকে। স্বাধীন ভারতবর্ষে আমাদের দ্বিতীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের রূপকার বিধানচন্দ্র রায় এই অ্যালবার্ট হলের নাম রেখেছে ইন্ডিয়ান কফি হাউস। কলকাতায় আছে, দেখে আসতে পারেন আপনারা। যা কলেজ স্ট্রিট এটা। Indian cultivation of science Mahendralal Sarkar প্রতিষ্ঠা করেছিল নর্থব্রুকের আমলে, অ্যাক্টিভিটি শুরু করছে নিউটনের আমলে কিন্তু। এখানে গবেষণা করে সিভি রমন, চন্দ্রশেখর ভেঙ্কট রমন উনিশশো ত্রিশ সালে কিন্তু নোবেল পুরস্কারে মনোনীত হয়েছিল। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন বা ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট আঠারোশো ছিয়াত্তর ষোলোই মার্চ কিন্তু এটি কার্যকরী হয়ে যায়। এবং এই ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট বা নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, নাটক যদি ব্রিটিশ বিরোধী কোনো কার্যকলাপ থাকে সেই নাটক মঞ্চস্থ করতে পারবে না বাঙালি ভারতীয়রা। এর প্রতিবাদে নেমেছিল যে সমস্ত বাঙালিরা, তাদের মধ্যে জর্জ দ্বারকানাথ মিত্র, শম্ভুচন্দ্র মুখোপাধ্যায় প্রতিবাদ করেছিল। আর ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্টের সমর্থন করেছিল কে? উত্তর হবে রাজা নরেন্দ্র কৃষ্ণ বাহাদুর। চমৎকার দুটো প্রশ্ন। তাহলে নাট্যবিনয় নিয়ন্ত্রণে জারি হচ্ছে কবে? এইটিন সেভেন্টি সিক্স, ডেটটা হবে ষোলোই মার্চ। কার আমলে জারি হয়? নর্থব্রুকের আমলে। এই ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্টের মধ্য দিয়ে ব্রিটিশরা খোলা মঞ্চে নাটক মঞ্চস্থ করার স্বাধীনতা কেড়ে নিয়েছিল। ব্রিটিশ বিরোধী সমালোচনা থাকলেও সে নাটক মঞ্চস্থ করা যাবে না ঘোষণা করেছিল। তার প্রতিবাদে নেমেছিল শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়, জর্জ দ্বারকানাথ মিত্র এবং সমর্থন করেছে আইনটাকে নরেন্দ্র কৃষ্ণ বাহাদুর। একই সালে এইটিন সেভেন্টি সিক্সে কি হলো আমরা দেখলাম, জাতীয় রঙ্গমঞ্চে নাটকগুলো মঞ্চস্থ করার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। যে জাতীয় রঙ্গমঞ্চ আঠারোশো বাহাত্তর সালে কিন্তু তৈরি হয়েছিল। কলকাতা জাতীয় রঙ্গমঞ্চ বা ন্যাশনাল থিয়েটার তৈরি হয় আঠারোশো বাহাত্তর সালে নর্থব্রুকের আমলে। এই ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্টে বলে দেওয়া হলো যে আঠারোশো বাহাত্তর সালে যে জাতীয় রঙ্গমঞ্চ গড়ে উঠেছে সেই রঙ্গমঞ্চে কোনো নাটক মঞ্চস্থ করা যাবে না যদি সেই নাটক ব্রিটিশ বিরোধী থাকে, মনে রাখবে। এই রঙ্গমঞ্চটি পরবর্তীকালে নটি বিনোদী নাটক মানে মঞ্চস্থ হয়েছিল। সেই অর্ধেন্দুশেখর মুস্তাফি খলনায়ক ভূমিকা করেছিল, যেখানে বিদ্যাসাগর নিজের চটি জুতো ছুড়ে মেরেছিল বলে ইতিহাস আমাদের কাছে আছে। তো যাই হোক, ভারত এবং ইউরোপের মধ্যে সুয়েজ খালের কি করেছিলেন? ভারত এবং ইউরোপের মধ্যে সুয়েজ খালের মধ্যে বাণিজ্যিক বৃদ্ধি প্রথম উদ্যোগ নিয়েছিল এই নর্থব্রুক। ভারতের মধ্যে ইউরোপের সঙ্গে কানেক্টিং, তাই ভারত এবং ইউরোপের মধ্যে সুয়েজ খালের মধ্যে বাণিজ্য বৃদ্ধি কনসেপ্টটা, ধারণাটা প্রথম আনলো কিন্তু নর্থব্রুক। এবং তিনি অবাধ বাণিজ্য নীতি নিয়েছিল ভারতবর্ষের প্রথম যিনি, তার নাম নর্থব্রুক। তো অবাধ বাণিজ্য নীতি, যেটাকে আমরা মার্কেন্টাইলবাদ পরবর্তীকালে দেখাবো কিভাবে বাণিজ্য ছড়িয়ে দিচ্ছে আস্তে আস্তে করে, সেই অবাধ বাণিজ্য নীতি বা ভারতবর্ষ ইউরোপের বাণিজ্যের লেনদেন, এই কনসেপ্টটা কিন্তু ভারতবর্ষে এনেছিল নর্থব্রুক। এগুলো কিন্তু খুব হাই লেভেল পরীক্ষায় দেয়, আপনারা মন দিয়ে শুনে ভিডিওটা কমন পেয়ে যেতে পারেন। আর কি হলো, আফগানিস্তানের ক্ষেত্রে তিনি নিরপেক্ষতার নীতি, নিউট্রাল পলিসি নিয়েছিলেন, মনে রাখবে এটা। এই নিউট্রাল পলিসি কিন্তু যদিও জন লরেন্স তার আগে এবং লর্ড মেয়ো নিয়েছিল, সেই নীতিকে, নিরপেক্ষতা নীতিকে ভারতের জনপ্রিয়তা করছে আর কেউ নয়, লর্ড নর্থব্রুক, মনে রাখবে এটা। পাঞ্জাবের কুক্কা বিদ্রোহ আঠারোশো তিয়াত্তর সালে শুরু হলো, যদিও আঠারোশো আটচল্লিশ সালে লর্ড ডালহৌসির প্রথম শুরু হয়ে যায়। এই কুক্কা বিদ্রোহ কোথায় হয়? পাঞ্জাবে। সেকেন্ড ফেজটা, দ্বিতীয় পর্যায়টা এইটিন সেভেন্টি থ্রিতে কিন্তু হয়েছিল। প্রথমটা হয়েছিল আঠারোশো আটচল্লিশ ডালহৌসির আমলে। আঠারোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর সময়কাল, তাই তিয়াত্তর সালে কার আমলে হয়েছিল বলার অপেক্ষা রাখে না, উত্তর হবে নর্থব্রুক। এই কুক্কা বিদ্রোহ ভালো করে মনে রাখবে, সেকেন্ড ফেজটা ভীষণ ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট। মাদ্রাজে গৃহকর, বোম্বাইতে অকৃষিকর বিলোপ ঘটিয়ে কৃষিকাজের উন্নয়ন এবং সাধারণ মানুষকে বসবাসের স্বাধীনতা দিয়েছিল লর্ড নর্থব্রুক। গৃহক্ষেত্রে যারা বাস করছেন কোনো কর লাগবে না, মাদ্রাজ প্রভিন্সে চালু করলেন নর্থব্রুক। তিনি অপরিসীম ভালোবাসা পেলেন মাদ্রাসের, এবং ভারতবর্ষে কি করলেন, বোম্বাইতে অকৃষিকর বিলোপ করে দিলেন, যে কৃষির উপরে যেগুলো কর আছে থাকবে, কিন্তু অকৃষি করগুলো আমরা আর নেবো না। কিন্তু এইটিন সেভেন্টি ফোরে বিলোপ ঘটিয়ে বোম্বাই এবং মাদ্রাজে তিনি জনপ্রিয়তার শীর্ষে গেলেন। কে? নর্থব্রুক, মনে রাখবে এটা। আর কি আছে, মধ্যপ্রদেশে পান্ডারি কর তিনি বিলোপ করে দিয়েছিলেন এইটিন সেভেন্টি ফাইভে। এই পান্ডারি কর একটা কৃষির উপরে কর নেওয়া হতো, দস্যুদের উপর কর নেওয়া হতো, সেগুলো মধ্যপ্রদেশে তিনি বিলোপ করেছিলেন। তাহলে বোম্বাই, মাদ্রাজ, মধ্যপ্রদেশে তিনি জনপ্রিয়তার শীর্ষে গেলেন। আর কি করলেন, আমদানি রস, আমদানি যে করটা ছিল তাকে হ্রাস করে দিয়ে তিনি রপ্তানি বৃদ্ধির নীতি নিয়ে নিয়েছিলেন। তাই রপ্তানি কার যদি বেশি হয়, ট্যাক্স বেশি আসবে, বাণিজ্যটা ডেভেলপ করবে, সেই জন্য তিনি আমদানির করটাকে হ্রাস করে দিয়েছিলেন। গমের উপর থেকে শুল্ক তিনি নর্থব্রুকের আমলে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো, তিনি দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য বৃহৎ পরিসরে ত্রাণের ব্যবস্থা করেছিলেন। আমরা জানি প্রথম সুলতান হিসেবে মোহাম্মদ বিন তুগলক দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য ফেমিন কোড বা দুর্ভিক্ষ আইন এনেছিল। একমাত্র বড় লর্ড নর্থব্রুকের কিন্তু বড় পদক্ষেপ হলো বন্যা, ভূমিকম্প, খরা হলে সেই দুর্ভিক্ষ পীড়িত মানুষের দাঁড়ানো। আমরা দেখেছিলাম কলকাতা কর্পোরেশন যে প্রতিষ্ঠা হতো, প্রফুল্লচন্দ্র রায়কে কিন্তু ত্রাণ তহবিলে ভীষণ বড় দায়িত্ব দিয়েছিল। সুভাষচন্দ্র বসুকে নিয়ে প্রফুল্লচন্দ্র রায় কিন্তু বারংবার কলকাতা কর্পোরেশনের তরফ থেকে দুর্ভিক্ষ মানুষদের জন্য ত্রাণ ব্যবস্থা করত। সুলতানি যুগে মোহাম্মদ বিন তুগলক বড়লাট হিসাবে নর্থব্রুক দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য বিশাল বড় পদক্ষেপ নিয়েছিল। তো আজকে এই পর্যন্ত রইল। নর্থব্রুক প্রত্যেকে ভালোভাবে শুনবে, কেমন লাগে জানিও, প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, অন্যদের শেয়ার করবে, নর্থব্রুক ভালো করে শুনবে, অনেক অনেক প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে। বাই।